আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবসময় কামনা করি। আজকে আমি একটা এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, যে বিষয়টা আপনি যদি একজন অবৈধ প্রবাসী হয়ে থাকেন বা আপনার নিকট কোনো আত্মীয় যদি অবৈধ প্রবাসী হয়ে থাকে, সেই আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্যই। আপনারা বাংলাদেশে যারাই আছেন, আপনার আত্মীয় স্বজন যে সকল প্রবাসী বিদেশে আছে, বিশেষ করে মালয়েশিয়ায় আছে, আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। চেষ্টা করবেন এই ভিডিওটা একটু শেয়ার করে আপনার নিকটস্থ আত্মীয় স্বজন যারা মালয়েশিয়ায় আছে বা মালয়েশিয়ায় যারা আছেন, চেষ্টা করতেছেন বাংলাদেশ থেকে যারা আসবে তাদেরকে দেখার জন্য। দেখুন, মালয়েশিয়াতে প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ মানুষ আছে শুধু বাংলাদেশে। এদের মধ্যে দুই থেকে আড়াই লক্ষ লোক আছে বর্তমানে অবৈধ, যাদের কোনো ডকুমেন্টস নাই। একজন মানুষ বৈধভাবেই মালয়েশিয়াতে আসে, কিন্তু সে আসার পরে অবৈধ হয় কেন? যে কোনো কারণবশত সে অবৈধ হয়। বিনা কারণে কোনো মানুষ কোনো দেশে, শুধু মালয়েশিয়ায় না, কোনো দেশে বিনা কারণে কোনো মানুষ অবৈধ হয় না। নিশ্চয়ই তার কোনো পিছনে এর কোনো কারণ আছে অবশ্যই। তো আজকের ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, ধৈর্য সহকারে যদি ভিডিওটা আপনি দেখেন বা আমার কথাগুলো বুঝেন আর আপনি একজন অবৈধ প্রবাসী হয়ে থাকেন, অবশ্যই আপনার এই ভিডিও থেকে কিছু জানতে পারবেন অথবা কোনো না কোনোভাবে আমার এই কথাগুলো আপনার কোনো উপকারে আসবে। প্রিয় প্রবাসী ভাই, আমরা জানি প্রত্যেকটা মানুষই আমরা প্রবাসে যাই আমাদের নিজেদের ফ্যামিলির জন্য, আমরা যাতে একটু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারি সেই জন্যই কিন্তু আমরা প্রবাসে যাই। আর প্রবাসে যাওয়ার পরে কোনো না কোনো কারণবশত আমার পারমিট থাকা অবস্থায় আমি অবৈধ হয়ে যাই। হয়তো বসের কারণে হোক, নিকটস্থ কোম্পানির কারণে হোক, আমার বন্ধুবান্ধবের কারণে হোক, আমার ফ্যামিলিগত কারণে হোক, আমি অবৈধ হয়ে যাই। এই অবৈধ হওয়ার পরে বিশেষ করে আমি মালয়েশিয়ার কথা বলছি, যেহেতু আমি মালয়েশিয়ায় একজন প্রবাসী আর আমি নিয়মিত এইসব ভিডিওই আমার পেজে আপলোড করি। তবে মূল কথা হচ্ছে, এখনও যারা আমার পেজ অথবা এই যে চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতেছেন, touch_bangla চ্যানেল, ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
যাই হোক, যে কথা বলছিলাম, কেউ সহজে অবৈধ হয় না। একজন মানুষ অবৈধ হওয়ার পরে সে কিন্তু হাঁটতে গেলেও চিন্তায় থাকে, বসতে গেলেও চিন্তায় থাকে, ঘুমের মধ্যেও চিন্তায় থাকে, রাস্তায় চলাফেরা করতে পারে না, অসুস্থ হলে সে ক্লিনিকে যেতে পারে না। কারণ তার সবসময় মনে হয় আমাকে যেন পুলিশ ফলো করছে, আমাকে যেন ইমিগ্রেশন ফলো করছে। আর বর্তমান মালয়েশিয়ার যে সিচুয়েশনটা অনেক খারাপ, অনেক কঠিন একটা পরিস্থিতি। কারণ প্রতিদিন অহরহ অপারেসি হচ্ছে, প্রতিদিন অহরহ অপারেসি হচ্ছে। আর অপারেসি দেওয়ার মূল কারণ হচ্ছে এই দেশের স্থানীয়রা আমাদের নামে কমপ্লেন দেয়, যার কারণেই অপারেসি হয়। যাই হোক, এই অপারেসির মধ্যে, এই পুলিশের ঝামেলার মধ্যে আপনি কাজও করতে হবে। আপনি যদি কাজ না করেন, বাড়িতে আপনার ফ্যামিলি আপনার দিকে তাকায় থাকবে, মাস শেষ হলে আপনাকে টাকা পাঠাতে হবে। আপনাকে কাজও করতে হবে, আপনাকে নিরাপদে থাকতেও হবে। এই জন্য প্রথমত যে কাজটা আপনি করবেন, আপনার এই নসিবের উপরে আপনি বিশ্বাস রাখবেন। আল্লাহ তাআলা আপনার এই কপালে যা দিয়ে দিছে তার চেয়ে বেশি কিছু হবে না, কোনো আদম সন্তান তার চেয়ে বেশি কিছু করতেও পারবে না। কারণ এটা আল্লাহ তাআলার দেওয়া একটা ফিক্সড, একটা এই একটা ফিক্সড, যেটা আল্লাহ ফিক্সড করে দিয়েছে। সেটা আপনার হয়তো মা বাবার দোয়ার কারণে, আপনার ভালো কোনো কর্মের কারণে, সেটা আল্লাহ তাআলার কাছে প্রার্থনার কারণে হয়তো আল্লাহ তাআলা এটাকে পরিবর্তন করে দিতে পারেন। তো আপনি যে টেকনিকটা খাটাবেন, যে কথাগুলো বলছি খুবই গুরুত্বপূর্ণ কথা। এই যে একটা ব্যাগ দেখতেছেন, আপনি যদি, আমি বারবার বলতেছি, আপনি যদি একজন মালয়েশিয়া প্রবাসী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা কিন্তু বিশেষভাবে আপনার জন্য। এই যে যে ব্যাগটা দেখতেছেন, আমি জানি আপনার কোনো ডকুমেন্টস নাই, বা আপনি নিজেও জানেন আপনার কোনো ডকুমেন্টস নাই। প্রথমে যে কাজটা করবেন, আপনার একটা সাদা পাসপোর্ট আপনি সবসময় সাথে রাখবেন। যদিও আপনার পাসপোর্ট আপনার বসের কাছে থাকে, আপনি অবৈধ হওয়ার সাথে সাথেই কিন্তু একটা পাসপোর্ট বানাইতে দিবেন। আপনার পাসপোর্টে ভিসা অবশ্যই থাকবে না, অন্তত পক্ষে সাদা পাসপোর্টটা আপনার সাথে রাখবেন। আর এই যে একটা ব্যাগ দেখতেছেন, আপনার কিচ্ছু না থাকুক, এই ব্যাগটা পিঠের মধ্যে ঝুলায় রাখবেন বা বুকের মধ্যে ঝুলায় রাখবেন। অযথা কোনো কারণ ছাড়া বাইরে ঘুরতে বের হবেন না, কোনো কারণ ছাড়া বাইরে ঘুরতে বের হবেন না, কারণ বাইরের বর্তমান পরিস্থিতিটা সুবিধাজনক না। একান্ত যদি আপনার বাহির হতেই হয়, এই যে ব্যাগটা দেখতেছেন, ব্যাগটা সুন্দর করে বুকের সামনে দিয়ে জড়াইয়া রাস্তায় হাঁটবেন। চিপা চাপা কোনো গলি দিয়ে হাঁটাহুটি করবেন না।
সবসময় মেইন রোডে হাঁটার চেষ্টা করবেন। যদি মনে করেন দূর থেকে কোনো পুলিশ আপনাকে ফলো করছে, আপনি পুলিশের দিকে তাকাবেন না। আপনি যে রাস্তায় হাঁটছেন ওই রাস্তায় হাঁটবেন। দেখবেন শুধু এই ব্যাগটা থাকার কারণে পুলিশ আপনাকে ডাক দিবে না, কারণ মনের মধ্যে এটাই থাকবে ওর কাঁধে যখন ব্যাগ আছে, ব্যাগে নিশ্চয় পাসপোর্ট আছে, নিশ্চয় ভিসা আছে, যার কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট পুলিশ আপনাকে ডাক দিবে না। আর পুলিশ যদি ডাক দিয়েও দেয়, ফাইভ পার্সেন্ট আপনাকে পুলিশ ডাক দিবে, কিন্তু নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনাকে পুলিশ ডাক দিবে না। একান্ত যদি পুলিশ আপনাকে ডাক দিয়েই দেয়, সবসময় চেষ্টা করবেন, যেহেতু আপনি অবৈধ, মানিব্যাগে পঞ্চাশ থেকে একশো টাকা রাখার জন্য সবসময়। সব পুলিশ কিন্তু এক সমান না। আপনি যে সাথে সাথে টাকা বের করে দিবেন, পুলিশ আপনার টাকা নিয়ে নিবে, এই চিন্তা আপনি করেন না। পুলিশ যদি আপনাকে ডাক দেয়, আপনি যাবেন, ভুলেও দৌড় দিবেন না। আপনাকে যদি দৌড়াইয়া ধরে আপনার অনেক সমস্যা হবে, ভুলেও দৌড় দিবেন না। পুলিশ ডাক দিলে আপনি যাবেন, একটা সালাম দিবেন, সে যে জাতিরই হোক, জাস্ট একটা সালাম দিবেন, আসসালামু আলাইকুম। যদি মালাই ভাষা জানেন, মালাই ভাষায় বুঝাইতে চেষ্টা করেন যে আমি মিসকিন, আমি তোদের দেশে আসছি কাজ করতে, আমার এখন কোনো কাগজপত্র নাই, আপনি কোথায় ছিলেন কোথায় না এসব বিস্তারিত বলার দরকার নাই। তাকে বুঝান যে তোরও ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে, তুই এই দেশে ধনী আর আমি আমার দেশের গরিব, এই দেশে আসছি আমি কাজ করতে। যদি মালাই ভাষা জানেন মালাইতে বুঝান, যদি ইংরেজি ভাষা জানেন ইংরেজিতে বুঝান। অনেক ভালো ভালো পুলিশ আছে এই দেশে, শত শত হাজার হাজার ভালো ভালো পুলিশ আছে। তার যদি দয়া হয় আপনাকে ছেড়ে দিবে, বিনিময়ে কোনো টাকা পয়সা আপনার কাছ থেকে নিবে না। তবে ভুলেও মিথ্যা কথা বলবেন না। আপনার মোবাইলে এমন কোনো কিছু রাখবেন না, খারাপ কোনো কিছু, যে আপনার মোবাইলটা সে চেক করবে অবশ্যই। আপনি অন্য কোনো পাসপোর্ট আপনার মোবাইলে রাখবেন না, আপনি খারাপ কোনো সিন আপনার মোবাইলে রাখবেন না, খারাপ কোনো মহিলার সিন আপনার মোবাইলে রাখবেন না, খারাপ কোনো ভিডিও আপনার মোবাইলে রাখবেন না, টোটো ম্যাগনাম এইসব কোনো গেমের অ্যাপস আপনার মোবাইলে রাখবেন না। এই বিষয়গুলো কিন্তু আপনি সব সময় খেয়াল রাখবেন। আপনি যখন বাইরে বের হবেন, মোবাইলটা আপনি খেয়াল করে বের হবেন, আপনার মোবাইলের গ্যালারিতে এমন কোনো খারাপ কোনো কিছু আছে কিনা। ভিডিওটা কিন্তু একটু লম্বা হইতেছে, ধৈর্য সহকারে যদি শুনেন বা বুঝেন আপনার অনেক উপকারে আসবে। তো যে কথা বলছিলাম, মোবাইলে কোনো খারাপ কোনো কিছু রাখবেন না। আপনাকে পুলিশে যদি ধরে, একদম ক্লিয়ার সত্য কথা বলেন, দেখবেন যদি আপনি সত্য কথা বলেন, এটা আমি নিজে পরীক্ষিত, আমি দীর্ঘ চার বছর ছিলাম অবৈধ, আমি নিজে পরীক্ষিত। আল্লাহ তাআলার শুকরিয়া, আমার মা বাবার দোয়া আছে, আমার মা বাবার দোয়া আছে, একটা দিনও আমাকে পুলিশে জিজ্ঞাসাও করে নাই যে তোর পারমিট আছে কিনা। আরেকটা কথা খেয়াল রাখবেন, বাড়িতে যদি আপনার মা বাবা থাকে, মা বাবার সেবা নেবেন, মা বাবার দোয়া নেবেন, সেবা করবেন, দোয়া নেবেন। দেখবেন মা বাবার দোয়া যদি আপনার সাথে থাকে, কিচ্ছু লাগবে না আর ভাই এই জগৎটায়। আপনি রাস্তায় হাঁটবেন, ভিড়ের মধ্যে হাঁটবেন, দেখবেন কিচ্ছু হবে না, কারণ আপনার একটা সার্টিফিকেট আপনার পিছনে আছে, আপনার মা বাবার দোয়া আছে। যতদিন আপনার মা বাবা জীবিত আছে ওনাদের দোয়া নিয়েন, দেখবেন লাখ টাকা একদিকে আর আপনার মা বাবার দোয়া একদিকে। এই জিনিসটা খেয়াল রাখেন। যাই হোক, আমি যে কথাগুলো মূল যে কথাটা বলছিলাম, একটা ব্যাগ রাখবেন, রাস্তায় চলাফেরা করবেন, মা বাবার দোয়া নেবেন, সিম্পল। পুলিশে আপনাকে ডাক দিলে আপনাকে আপনি ওনাকে বুঝাইতে চেষ্টা করেন। শত শত হাজার হাজার পুলিশ আছে, ভালো ভালো মনের পুলিশ, আপনার চেহারার দিকে তাকাইয়া ছেড়ে দিবে। তবে পরবর্তীতে যদি আপনি চলাফেরা করেন, সাবধানে চলাফেরা করেন। আর যদি পারমিট করার সুযোগ দেয়, আমাদের দেশের অনেক বাংলাদেশি ভাইয়েরা আছে, পারমিট করার সুযোগ দিলেও কিন্তু পারমিট করে না। কারণ পারমিট গেলে করলে দেখা গেছে বছর শেষে চার হাজার সাড়ে চার হাজার টাকা এজেন্টকে দিয়ে ভিসা রিনিউ করতে হয়। এই টাকার বয়ে কিন্তু অনেকে পারমিট করে না, এটা আমাদের গাফলতি। তো পারমিট করার সুযোগ দিলে পারমিটটা করে নিয়েন। পারমিট করলে, ভিসা করলে আপনি রাস্তায় স্বাচ্ছন্দ্যে আপনি চলাফেরা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে কোনো জায়গায় গিয়ে আপনি কাজ করতে পারবেন। দুইটা টাকা যদি স্বাধীন মনে কাজ করতে পারেন, চিন্তা ছাড়া কাজ করতে পারেন, দেখবেন এই দুই টাকায় কিন্তু অনেক উপকারে আসবে। আর অবৈধ হওয়ার পরে ভাই কোনো বনে পিঠ ঘুরে না, কোনো বনে পিঠ ঘুরে না। কারণ আমি নিজে এটার পরীক্ষিত। এই যে গত কয়েকদিন আগে আমি যেখানে কাজ করি, বর্তমানে যেখানে আমি আছি, এই আমার চোখের সামনে অপারেশন দিছে, বুকিত বিনতান জ্বালানো আলোচনার সামনে অপারেশন দিছে। তো দেখলাম আমি এই যে সামনে তো যাইতে পারি না, যাইতে পারবো না, আমি অবৈধ হইলে কি সামনে যাব? অসম্ভব। ভুলেও যদি কোনো জায়গায় অপরিস্থিতি দিয়ে আপনারা যদি কেউ বৈধ থাকেন সামনে যাইয়েন না, আলাদা আলগা থেকে দেখতে পারেন, কিন্তু সামনে যায় না। এই যে চোখের সামনে দেখলাম লোকগুলার ধরলো, দৌড়ে লইয়া গেল গিয়া, কারণ এরা অবৈধ। আজ শুধু বাংলাদেশি নিছে এমন না, বিভিন্ন কান্ট্রির লোকও নিছে। তো মূল কথা হচ্ছে আপনারা কখন যখন বাইরে বের হবেন, এই ব্যাগটা আপনারা সাথে রাখেন, এই ব্যাগটা আপনার অনেক সহযোগিতা করবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে রাত্রির বেলা কোনো দিকে বাইর হবেন না। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে সবসময় গ্রাব ব্যবহার করবেন, ট্যাক্সি না, সবসময় গ্রাব ব্যবহার করবেন, গ্রাবে যাতায়াত করবেন। কোনখানে আপনি যাইতেছেন আপনার অন্ততপক্ষে রুমমেটকে আপনি জানাই যাবেন যে আমি এই জায়গায় যাইতেছি।
সম্ভব হলে যদি বিশ্বাসী হয় আপনার রুমমেটকে আপনার বাড়ির নাম্বারটা দিয়ে রাখবেন। আপনার যদি পরিচিত কেউ থাকে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদেরকে আপনার বাড়ির নাম্বারটা দিয়ে রাখবেন সবসময়। কারণ বাই চান্স আল্লাহ মাফ করুক, যদি কোনো একটা কোনো ঘটনা ঘটে, অন্ততপক্ষে আপনার বাড়ির লোক জানতে পারবে যে এই জায়গায় আপনি ছিলেন। এই যে দেখেন, কিছুদিন পর পর ফেসবুকে পোস্ট দেখা যায় যে আমার বাবা, আমার চাচা, আমার বড় ভাই এতদিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ খবর নাই, কোনো ফোন দিতেছে না। তার মূল কারণটা কি জানেন? উনি হয়তো অবৈধ ছিল, ওনারে হয়তো কোনো ইমিগ্রেশনে আটকাইছে বা পুলিশে আটকাইছে, যার কারণে উনি হয়তো জেলের মধ্যে আছে, না হয় কোনো বালাই ক্যাম্পে আছে, যার জন্য কোনো খোঁজখবর পাওয়া যায় নাই। এই জন্য আপনি অবৈধ যেহেতু, আপনি রাস্তায় বাইর হওয়ার সাথে সাথেই আপনার ক্লোজ আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব তাদেরকে একটু ইনফর্ম করেন যে আমি এই জায়গায় যাইতেছি। আর যাতায়াতের ক্ষেত্রে তো বললাম সবসময় গ্রাব ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে কিন্তু আপনার অনেক উপকার হবে। চেষ্টা করবেন, এই যে এত কষ্ট করে আপনাদের সাথে ভিডিও করি আপনাদের জন্য, একটা লাইক করেন, চেষ্টা করুন ভিডিওটা শেয়ার করে অন্য একজন প্রবাসী ভাইকে দেখিয়ে দেওয়ার জন্য, কারণ আপনার এই শেয়ারে হয়তো আরেকটা ভাইয়ের উপকার হবে। আরে ভাই, আমরা তো মানুষ, মানুষের জন্যই। আসুন না আমরা চেষ্টা করি একে অন্যকে উপকার করতে, অপকার নয়, উপকার করতে চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরও কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।